বেগুনের তরকারি বরাবরই আমার খুব পছন্দ। তার উপরে যদি হয় এরকম করে লোভনীয় একটা রান্না, তাহলে তো কোনো কথাই নেই। আমি সহ আমার বাসার প্রত্যেকে একেবারে কাড়াকাড়ি করে এই বেগুন দিয়ে ভাত খেয়ে ফেলেছি। এত বেশি মজার ছিল। নিরামিষ বেগুন হলেও মাছ মাংসকে বলবে তুমি দূরে চলে যাও, এখন আর তোমার কোনো এন্ট্রি নেই, এখন শুধুমাত্র আমারই আদর আপ্যায়ন হবে এই বাড়িতে। এত মজার তরকারি হয়েছে না বেগুনের। বাসাতে যদি থাকে গোল গোল বেগুন, তাহলে গোল বেগুনের খোসা ছাড়িয়ে এইভাবে একদিন এই রান্নাটা করে দেখবেন। আশা করি আপনার বেশ ভালো লাগবে, যেমনটা লেগেছে আমাদের বাড়ির প্রত্যেকের। প্রথমেই ঠিক এরকম গোল গোল বেগুন দেখে নিয়ে নেবেন, আপনার সাদা অথবা কালো যে কোনো গোল বেগুন হলেই হবে। এরপরে উপরে খোসাটা ছাড়িয়ে নেবেন। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি একটু মোটা মোটা করে এভাবে কেটে নিয়েছি। একটু ম্যাজিক দেখিয়ে দিলাম আপনাদের, বেগুনগুলো একা একাই হেঁটে চলে যাচ্ছে, দারুণ লাগছিল না দেখতে? তো যাই হোক, আমার ম্যাজিক দেখানো শেষ, বেগুন কাটাও শেষ। এখন এই বেগুনগুলো কিন্তু আমি কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম। তো কাটার আগেই ধুয়ে নেবেন, অতিরিক্ত পানি পানি যাতে না থাকে। এরপরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে আমরা হালকা করে মেখে নিয়েছি। এরপরে দিয়ে দিব সবগুলো বেগুন একসাথে তেলের উপরে। আমি পুরো রান্নাটাই সরিষার তেলে রান্না করেছি। তো সরিষার তেলে এই রান্নাটা করলে এর টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু অনেক বেশি ভালো আসবে। তবে সরিষার তেল হাতের কাছে না থাকলে সয়াবিন তেল দিয়েও করা যাবে, কোনো সমস্যা নেই। এরপরে ঠিক এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখানে দুই চা চামচ সরিষা, দুই চা চামচ দিয়েছি সাদা তিল। তো দুই চা চামচ সরিষা আর দুই চা চামচ সাদা তিলের সাথে আমি দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা আর দুইটা কাঁচামরিচ। ব্যাস, সুন্দর করে মিহি একটা পেস্ট তৈরি করে এখানেও আমি অল্প একটু সরিষার তেল দিয়ে এই মশলাটাকে মেখে এক সাইডে রেখে দিচ্ছি। এই সরিষার তেল দিয়ে মশলাটা মাখানোর ফলে কী হবে জানেন? সরিষার যে একটা ঝাঁঝ সেটা এই তেলের সাথে মিশে যাবে, যেটা রান্নার টেস্ট আরও বাড়াবে। এরপরে তেলের মধ্যে আমরা একটু পেঁয়াজ দিয়ে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা, জিরা, রসুন বাটা সব কিছু মিলিয়ে এক চা চামচ। এরপরে মশলাটা আমরা তেলের উপর একটু ভাজা ভাজা করে কালারটা একটু গাঢ় করে নিয়েছি। এতে করে রান্নার কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে আর মশলার যে কাঁচা গন্ধ সেটাও থাকবে না। এরপরে দিয়ে দিলাম সেই বাটা পেস্ট, বাটা যে মশলাটা রসুন ইয়া আপনার সরিষা বাটা, তো সেটা দিয়েও আমরা তেলের উপরে একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিয়ে এরপরে দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি। পানিটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোটা যতটা জমিয়ে কষাতে পারবেন রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে, সেটা হোক যে কোনো রান্নাই। এরপরে আমরা বেগুনগুলো দিয়ে একটু গা মাখা করে নিচ্ছি। জাস্ট একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব বেগুনটা ফুলফিল সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হতে হতে এই বেগুনগুলো মশলাগুলো টেনে ভেতরে নেবে আর এর ফ্লেভারটাও হবে অসম্ভব ভালো। এরই মাঝে লবণ দেখে নিতে হবে লবণ হয়েছে কিনা, লাগলে এক ছিটা দিতে হবে, আর না হলে ব্যাস একদম গা মাখা করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এত মজার আর এত বেশি ফ্লেভারফুল এটা আমার বাসার প্রত্যেকেই বেগুন ভাজা থেকে শুরু করে যে কোনো বেগুনের তরকারি খেতে অনেক বেশি পছন্দ করে, শুধুমাত্র একজন বাদে। একজন বাদে কেন? তার আবার একটু অ্যালার্জির সমস্যা আছে, সে বেগুন দেখলেই গা চুলকাতে শুরু করে। তো যাই হোক, যাদের এরকম চুলকানির সমস্যা আছে তারা বেগুন থেকে একটু দূরে থাকবেন। আর যারা বেগুন খেতে পছন্দ করেন, চুলকানি মুলকানি যাই হোক, আগে খাই পরে দেখা যাবে, তারা একদিন এটা ট্রাই করবেন। অনেক অনেক মজার। সরিষার তেল সরিষা দিয়ে এই বেগুনের এই রেসিপিটা এত বেশি মজার, এত টেস্ট, এত ঝাঁঝ ঝাঁঝ একটা ফ্লেভার, বিশেষ করে এই শীতকালে যদি আপনার ঠান্ডা, সর্দি, কাশি এরকম কিছু হয়ে থাকে তাহলে এটা অমৃত লাগবে। একবার ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করে দিন।